কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের কাছে নূতন একটি ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবে। আজকে অবশ্য সকাল থেকে কোনো ভিডিও বানাতে পারলাম না, আজকে চলে আসলাম ঠিক সন্ধ্যার দিকে আপনাদের কাছে। আজকে সন্ধ্যাবেলা চা খেতে খেতে মনে হলো যে বাড়ির প্রত্যেকেই তো আজকে একসঙ্গে আমরা খেতে পারবো। আপনাদের দাদাভাই আজকে বিকালের দিকে দোকান থেকে বাড়ি আসলো। অবশ্য আজকে দোকানে কোনো কাজ ছিল না, সেই জন্যে বিকালে আসলো বলে মনে হলো যে রাত্রের বেলা তো একসঙ্গে আমরা বসে সবাই খেতে পারবো। যেই মনে হলো সেই কথা আর সেই কাজ। আজকে দুপুরবেলা আমি চিকেন কষা করেছিলাম, তে কোনো আলু দেয়নি, জাস্ট কষা কষাভাবে বানিয়ে সাদা ভাত দিয়ে খেলাম। তো ভাবলাম সেই চিকেন তো এখনও অনেকটা আছে, রাত্রে খাবো আবার একই খাবার। তো মনে হলো যে বিরিয়ানির মশলা সমস্ত কিছু তো ঘরেতেই সবসময় রাখা থাকে বা আছে, তাই দিয়ে রাত্রে আমরা বানিয়ে ফেলে নিতে পারি তো বিরিয়ানি। যেই মনে হলো সেই কথা সেই কাজ, চলে আসলাম চটপট রান্নাঘরে। এসেই আমি প্রথমে আলুটি ছিলে নিলাম, ছিলে নিয়ে আলুটি ওটাকে একটা তেলে ফেলে ভাজা ভাজা করে নিলাম। ওদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতটিও হয়ে গেল। ভাতটি একটা চুবড়িতে সেঁকে নিলাম, মশলাটি সুন্দরভাবে বেটে নিয়েছি। আজকে অবশ্য মাকে একদমই রান্নাঘরে আসতে দিলাম না, বললাম যে তুমি একটু রেস্ট নাও, আমি একাই বানিয়ে ফেলতে পারবো। রাত্রের খাওয়া তো অল্প হলেই হয়ে যায়। প্রায় অংশ আমরা দুপুর ও রাত্রের জন্যে বিরিয়ানি বানাই, তখন চলে যাই সোজা চুলোতে। চুলায়, কাঠের চুলায় বিরিয়ানির ভাতটা খুব সুন্দরভাবে ভাবে তো সেই জন্যে। আর অনেকটা ভাত হলে তো কাঠের চুলাতেই বেশি সুন্দরভাবে ভাবানো যায় বা ভালো হয়। আজকে অবশ্য রাত্রের খাওয়া অল্প, সেই জন্যে ভাবলাম যে আজকে আর চুলোতে কিছুই যাব না, রাত্রে তো চুলোয় বানাতে গেলে কালি চুলি ওসব পছন্দ লাগে না আমার একদম, তাই সোজা গ্যাসের চুলাতেই চলে আসলাম। এসে মাত্রই রান্না করা শুরু করলাম। প্রায় রান্না আমার অর্ধেকই হয়ে আসলো। দেখেন একে একে সমস্ত মশলাগুলোই আমি ভাতের উপরে দিলাম, তারপরে আলু দিলাম, চিকেনগুলো ওর উপরে দিয়ে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এগুলি দিতেই থাকছি। আপনাদের সঙ্গে গল্প করছি আর দিচ্ছি।
অনেকেই অবশ্য এগুলি একটা কাপের মধ্যে নিয়ে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে তারপরে হয়তো ভাতের উপর দেয়, কিন্তু আমি তা করি না। আমি যখনই বিরিয়ানি বানাই তখন আমি যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ আমি অল্প অল্প করে দিই। ওটা করলেও ভালো হয়, একেবারে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে দিলে সেটাও করলে ভালো হয়। তা আমি বেশিরভাগই এইভাবেই বানাই, তাই আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করছি। আপনারা দেখেন কত সুন্দরভাবে আমি বানাতে পারি। অবশ্য আমি কোনো গর্ব করেই বলছি না যে সুন্দরভাবে বানাতে পারি। সবাই বাড়ির প্রত্যেকেই বলে যে আমার হাতের বিরিয়ানির টেস্টটা খুব সুন্দর হয়। তো যখনই বিরিয়ানি বানাই তখন বাড়ির প্রত্যেকেই বলে যে তুমি বিরিয়ানিটি সুন্দরভাবে সাজাবে, তোমার হাতের বিরিয়ানি খেতে আমাদের প্রায় বেশি অংশই ভালো লাগে। তো একে একে সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেল। ভাতের উপরে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিলাম, পেঁয়াজ পেস্তা দিলাম, দিয়ে একটু ফুড কালারও ওর উপরে ছড়িয়ে দেব। আজকে অবশ্য লিকুইড দুধ কিছুই ছিল না, সেই কারণে আমি এই দুধটি হয়তো আমুল দুধ গরম করে দিলাম। লিকুইড দুধ দিলেও হয়, আমুল দুধ দিলেও হয়। আর উপরে একটু গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘি দিলে ভাতের ফ্লেভার বা টেস্টটা খুব সুন্দর আসে। আমি যখনই বিরিয়ানি বানাই এর উপরে গাওয়া ঘিটাই দিই, ভিতরে কোনো দিইনি। ওটা আস্তে আস্তে ভাবে চলে যায়। এরপর দমে রাখার জন্যে আমি ওটাকে চাপা দিলাম, দিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম। দেখেন, তাওয়াটা বসিয়ে দিয়ে প্রায় আধা ঘন্টা আস্তে আস্তে লো আঁচেই রাখতে হয়, না তো ভাত পুড়ে যায়। প্রত্যেকেই খেতে বসলো, ভাতটিও আমার হয়ে গেল। প্রথমে মা আব্বাকে দিলাম, প্রত্যেকের দাদা ভাই ছেলের জন্যে খুলতে থাকলাম। তো কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া আমি সবসময় আল্লাহ তাআলার কাছে করব।